দেখাই দিই যে এই কোর্সটার প্রাইসটা, সেটা হচ্ছে গিয়ে আপনারা যদি আইসিটি কোর্সটা কিনেন তাহলে আপনাদের টোটাল প্রাইস আসবে ১৫০০ টাকা। তবে এটা শুধুমাত্র জুন মাস, মে মাসের জন্য। জুন মাসের ১ তারিখ থেকে আমাদের কোর্সের প্রাইস চলে যাবে ২০০০ টাকা। আপনারা যদি ফুল কোর্স কিনেন তাহলে এখন ৪০০০ এবং জুন মাসের ১ তারিখ থেকে সেটা হয়ে যাবে ৫০০০। ঠিক আছে? আচ্ছা, আমাদের ক্লাস শুরু হবে ১ জুন থেকে। HSC 26 ICT অনলাইন ব্যাচ, এবং এখানে আপনি প্রাইসটাও দেখতে পাচ্ছেন ৫০০ টাকা এখন ছাড় আছে। এই ছাড়টা শুধুমাত্র মে মাস পর্যন্ত, জুন মাসের ১ তারিখ থেকে কিন্তু কোর্সের প্রাইস বেড়ে ২০০০ টাকা হয়ে যাবে। আপনি কোর্সটা কিনুনে ক্লিক করলে অ্যাকচুয়ালি আপনার কাছে কোর্সটা চলে আসবে এবং এখান থেকে আপনি শুরু করতে পারবেন। দেখতেছেন অলরেডি ডিসকাউন্ট দেওয়া আছে, শুরু করুন এবং আপনি এখানে আপনার নাম্বার দিয়ে এগিয়ে গেলে আপনি কোর্সটা খুব সহজেই কিনে ফেলতে পারবেন। ঠিক আছে, তো আমরা আবার চলে যাই আমাদের।